দেখো কি অবস্থা, দেখো
এই কি করছে? এই
এই গাছের গোড়ায় দেখো কিভাবে
ওইদিকে তাল গাছে যাচ্ছে মনে হয়।
এখানে এসে আবার ওদিক চলে যাচ্ছে। তো
ও তাল গাছের দিকে যাচ্ছে। এই কি করছে?
ওখানে আবার দেখো কত বড় একটা তাল গাছ রয়েছে। এই
এই
তুই এখানে কি করছিস? হ্যাঁ
এই কোথায় আছে? এই
কি অবস্থা দেখো,
এই কোথায় আছিস? এই
11টা বাজে, এখন এই রাতে কি করছো?
ওই যে ওই পাশে গেল, ওই পাশে গেল। এই যে এই যে এই যে এই যে দাঁড়িয়েছে, এই যে এই যে এই যে এই যে এই যে দাঁড়িয়েছে।
এই তুই আমাদের এখানে কি করছিস রে?
ওই যে ওই পাশে গেল, ওই পাশে গেল।
হ্যাঁ
এই দেখো দাঁড়িয়েছে, এই দেখো, এই দেখো, এই দেখো দাঁড়িয়েছে, দেখো দেখো।
দেখো দেখো ওই দেখো দেখা যাচ্ছে। এই তুই এখানে কি করছিস? হ্যাঁ
ঠিক আছে। এই এই পালা দিকে পালা।
কিরকম দেখাচ্ছে দেখো। হ্যাঁ এই তুই কি করছিস এখানে?
এই
হ্যাঁ আমাদের এখানে কি করছিস তুই?
এই এই ধর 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 ধর
কি অবস্থা দেখো, কিভাবে পালাচ্ছে। চল চল চল, ধর ধর ধর, চল চল। ও এত রাতে করছে কি ওখানে? হ্যাঁ দেখো জমিতে এসেছি, দেখো কি অবস্থা। এখানে এর সাথে দেখা হলো। এই তুই এখানে কি করছিস?
দৌড়ে এসে বসে পড়লো এখানে, আরের মধ্যে বসে পড়লো।
হ্যাঁ
এই
এই এই তুই কি করছিস? পালা পালা। কি অবস্থা, কিভাবে ধাচ্ছে ও, কি করছে এত রাতে? এই ওঠ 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 ওঠ। দেখো দেখো এখনো আসছে। এ এতদিন এসছি এখানে, কোনোদিন তো দেখি নাই। হ্যাঁ
এই পালা এখানে, পালা
কি অবস্থা দেখো। হ্যাঁ তুই এখানে কি করছিস? হ্যাঁ
পালা এখানে, পালা।
হ্যাঁ তুই এখানে কি করছিস?
এই
হ্যাঁ তুই কিভাবে পড়ে গেছে? এই তোকে তো আগে কোনোদিন দেখি নাই। হ্যাঁ
এই পালার দিকে পালা। এই পালা এদিকে আসছে।
কি করছে? একে তো আজকে ফার্স্ট দেখলাম রে। এ এখানে কি করছে? এই তুই কে রে ভাই? হ্যাঁ তুই কি করছিস এখানে? এতদিন তো তোকে কোনোদিন দেখি নাই। হ্যাঁ তুই এখন কি করছিস এখানে?
এই
কি অবস্থা দেখো, কি কত বড় বড় চুল দেখো।
এই এই কোথায়? এই এই এই
একে আগে কোনোদিন দেখিনি এখানে, এই ফার্স্ট দেখলাম। এ কি করছে এত রাতে? হ্যাঁ এই তুই কি করছিস আমার জমির এখানে? হ্যাঁ
পালা এখানে, পালা। এই পালা। এই পালা
দেখো জমিতে এসেছি, জমিতে জল ধরাবো।
এদিকে আসছে। এই পালা। এই আসছে আসছে।
এ দেখো কি করছে, কিভাবে তা করছে কি।
এত রাতে কি করছে এখানে?
এই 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 কি হচ্ছে?
এত রাতে কি করছে?
পালা পালা, এই এই
হ্যাঁ দেখো দেখো কিভাবে আসছে, দেখো কত বড় বড় চুল। খুব ভয় লাগছে দেখে, আগে কোনোদিন দেখিনি একে। এই ফাঁস। হ্যাঁ পালা এখান থেকে। আমার একটা চটি খুলে গেছে, কোথায় বললো চটিটা? হেই তুই আমাদের এখান থেকে পালা।
এই পালা।
হ্যাঁ তোকে তো আগে কোনোদিন দেখিনি, তুই এখানে কি করিস এত রাতে? হ্যাঁ
পালা, এই পালা।
কি অবস্থা দেখেই কিরকম ভয় লাগছে,
এই পালা বে।
দেখতে কি বিশ্রী লাগতেছে।
কি করছিস?
এই
এই কি করছিস? এই পালা।
এই তোকে তো আগে কোনোদিন দেখি নাই।
এই
হ্যাঁ এত রাতে তুই কি করছিস এখানে?
এই পালা, এই
হ্যাঁ এই তুই আমাদের এখান থেকে পালা,
এই পালা এখান থেকে পালা।
এখানে কোনোদিন আসবি না।
এই পালাবি, এই এই কেমন করছে?
দেখো কিরকম বিচ্ছিরি লাগছে দেখতে। এই তুই পালা পালা এখান থেকে, পালা তুই এখান থেকে।
এই এই গাড়ি পড়লো। এই পালা এখান থেকে পালা। এই পালা।
এই আবার এখনো পিছন করছিস আমাদের।
আসছে
দেখো আমরা তিনজন রয়েছি, দেখো তবু আমাদের কিরকম তাড়া করছে, ওর পাশেই যাওয়া যাচ্ছে না, দেখে কিরকম লাগছে।
আসছে।
সাধারণ কোনো মানুষ হবে না।
এই পালা এখান থেকে পালা। এই এই পালাবি এখান থেকে পালাবি।
এত রাতে কি করছে এখানে? হেই তোকে বলছি না পালা এখান থেকে।
পালা।
হ্যাঁ তুই কোথা থেকে এসেছিস?
এই পালা পালা এখান থেকে।
হ্যাঁ
এই
কত বাজে লাগছে দেখো, আগে কোনোদিন দেখি নাই, একেই ফার্স্ট দেখলাম।
কি করছে? এই
জমিতে এসছি জল ধরাতে, আর দেখো
কোথায় আসছে? ওই
কি অবস্থা, এর সাথে দেখা হয়ে গেল।
এই এই পালাচ্ছে পালাচ্ছে।
কি
কোথায় আছে? কি করছে?
এই তুই কোথা থেকে এসছিস বল,
পালাচ্ছে আবার ধরছে।
বল তুই কোথা থেকে এসছিস? আগে কোনোদিন দেখিনি তোকে এখানে। তুই কি করতে এসছিস? হ্যাঁ তুই এখানে কি করছিস আমাদের এখানে?
এত রাতে এখানে কি করছিস? এই
আরে ওর কাছেই যাওয়া যাচ্ছে না, কাছে গেলেই ভয় লাগছে। এ পালা পালা পালি, চল সোজা পালা, এখানে দাঁড়াবো না, চল সোজা চল। কিভাবে তাড়া করছে।